Hello friends, welcome back to the channel. তো বিকেলবেলা দেখো রেডি হচ্ছি। তো get ready with me shorts করেছিলাম, সেটা দিয়ে শুরু করলাম, রেডি হচ্ছিলাম। তো গরমের মধ্যে রেডি হওয়ার খুব একটা ঝামেলার জিনিস বন্ধুরা। তো দেখো আমরা আজকে তিন মা মেয়ে কোথায় চলে এসেছি। ওদের বাবা তো বাড়ি নেই, ওদের বাবা বাড়ি থাকলেও ও পিৎজা, আইসক্রিম এইসব জিনিস খেতে না ওদের বাবা একেবারে মানে খুব একটা ভালোই বাসে না, হয়তো এক টুকরো খেলো এই আর কি। তো কোনটা শুক্রবারে buy one get one offer.
লাইটের অপোজিটে হয়ে যাচ্ছে।
আমি একা
চলো তুমি দূরে যাও, তাহলে দেখা যাবে। আরো দূরে, ওখানে আরো দূরে।
ঠিক আছে।
আর দিদি ভাই আজকে কি বলতো, লাইটগুলো তো ইয়ে না, ডিস্টার্ব করো না।
একটু
এখানে দরজা খোলা খোলা যাবে না, না কেউ এলে এখানে বসা যাবে না মামা।
হুম।
ইট ক্লাবের বুধবার আর শুক্রবার buy one get one offer যে থাকে, তো আমরা থ্রি নাইনটি নাইনের বিগ সাইজের পিৎজা নিতে হবে কিন্তু, টেন ইঞ্চ।
ছানা দুটোই
তো থ্রি নাইনটি নাইনেরটা নিলাম, তো ইয়ে সহ তোমার
ওয়াও, চিকেন।
জিএসটি সহ চারশো উনিশ টাকা বিল হলো, দেখালাম তোমাদেরকে।
এটা চিকেনের, এটা আগে খেয়ে নি নাকি? আরে খেয়ে নি। দিয়েছে দিয়েছে দিদি ভাই দিয়েছে, আর দিও না। অরিগানো নিয়েছে ছানা, চিলি নাই। ছানা এখানে বসলে বসো, ছানা এটাতে বসলে বস, আয় দেখা যাবে। এটাকে আর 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 দেখা যাচ্ছে।
চলো চলো কন্টিনিউ। আরে টমেটো সাইডে
নিয়ে নে নিয়ে নে।
উঠছে না তো। আরে আরো আছে তো।
চিজের পিজাও দেখানো হলো না, গরম আছে। চিজ ফুল,
মা, এটা উঠছে না তো।
চিজ ফুল
একটু দাও না।
গরম, খুব গরম, খুব গরম।
ঘুরিয়ে দাও।
এটা ছানা, এই চিজের খিচা মানে চিজ ফুল।
হুম।
হুম হুম
হুম।
আমি তোকে বললাম না four twenty nine one four ninety nine, এটা নিয়েছিলাম একবার। প্রাইস যখন সেম আছে, ট্যাক্সও সেম থাকবে। দারুণ হয়েছে না? খুবই ভালো। হুম হুম, ভালো লাগে।
হুম, ওটা আমাকে কেমন লাগছে?
হুম হুম,
আমি কেমন বলবো?
আস্তে আস্তে আস্তে।
Buy one get one. তো এটা এটা দেখো সেকেন্ডটা, আমরা একদম ভরপেট খাবার খেতে গেছি, কারণ আমরা বিকেলে গেছি, সন্ধে সন্ধে হয়ে গেছিলো ফিরতে ফিরতে, মানে ওটা আমাদের ডিনার। আর আমরা সকালবেলা ভাতও তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
আস্তে সরে না অন্ধকারটা। ওটাই খাও, ওটাই খাও, এখন খাও না, পাচ্ছি না।
Pizza, chowmein, pizza. আমি একা। হাই গাইস, আমি দিদি এসেছি পিৎজা খেতে।
কি আর মা, মা আসেনি?
দিকে তুমি।
সারা, সারা বেবি।
ও তাই না, ডিনার ডান। সানা রে, আমাদের সন্ধ্যাবেলায় এখনো সন্ধ্যা হয়নি, কিন্তু ডিনার ডান বল। আর কিচ্ছু আমরা খাবো না বন্ধুরা, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা কুল কুল জল। চল চল চেঞ্জ করি। তো বন্ধুরা সন্ধেবেলায় ফিরলাম, এই জামা কাপড় খুলে এবার হাত পা ধুয়ে চেঞ্জ করে সন্ধে দেবো। সন্ধে দেওয়া হয়নি আর কি, বিকেল বিকেল গেলাম, সন্ধেবেলায় ফিরে চলে এলাম। মানে দেখতেই তো পেলে পিৎজা খেয়ে এলাম, আমাদের ডিনার ডান। সন্ধেবেলায় খেলেও আমাদের ডিনার ডান। আমরা এক ফোঁটাও আর কিচ্ছু খাবো না, খাবো একটু ঠান্ডা জল, জল এটা প্লেন জল, প্রোটিন ইয়েতে আছে। তো এই যে রেডি হয়ে গেছিলাম, ফেরার পথে নিলাম হচ্ছে কি বন্ধুরা বলো তো, কালকে তো স্যাটারডে, আমাদের দাদা ফিরবে, খুবই পছন্দ করে ডুমুর, সবসময় পাওয়া যায় না ডুমুর বলো, সবসময় পাওয়া যায় না, সেজন্য পেলাম, ফেরার পথে তো নিলাম। আবার এগুলো কাটতেও অনেকক্ষণ টাইম লেগে যায়, হাতে দাগ হয়ে যায়, কিন্তু ওগুলো যদি আমি ভাবি তাহলে বাচ্চাদের আর হাজব্যান্ডের তো খাওয়া হবে না যেটা পছন্দ করে, বা বাচ্চারাও তো সব কিছু খেতে শিখবে না। এটা যে ডুমুর, এটা যে খেতে ভালো লাগে, ওরা খায় মাঝে মাঝে, আমি নিয়ে আসি জানি, তো রেগুলার তো পাওয়া যায় না, সেজন্য ডুমুর নিলাম। আর খুব হেলদি, আয়রন থাকে, আয়রন আয়রন কন্টেন্ট অনেক বেশি ইয়ের মধ্যে ডুমুরে, খুবই খাওয়া ভালো, পেট পরিষ্কারও হয়, মানে ডাইজেস্ট মানে ফাইবার আছে অনেক, ডাইজেস্টিভ সিস্টেমকে ক্লিন করে, এই আর কি। তো দেখো আনহেলদি খাবার খেয়ে এলাম সানা রে, আমি হেলদি খাবারের গল্প বলছি বন্ধুদেরকে, বুঝেছিস? আর খেয়ে এলাম সবচেয়ে আনহেলদি খাবার কি বলতো, পিৎজা। পিৎজার ক্যালোরি বন্ধুরা এত বেশি যে দুথালা ভাতের থেকেও বেশি, থালা ভর্তি যদি কেউ দুথালা ভাত খায় না তার থেকেও বেশি। তো যাই হোক, ময়দাটা অ্যাভয়েডই করতে বলে আজকাল, আটাটা বরং খাওয়া ভালো। তো যাই হোক, আনহেলদি খাবার খেয়ে এসে কত জ্ঞান দিচ্ছি বলো তো, যে ডুমুর হেলদি। শোনো, একটা ব্যালেন্স লাইফ, আনহেলদিও খেলাম হেলদিও খেলাম। আমরা কি তেলে ভাজা ফ্রাইড ফুড আমাদের প্রায় আসে আসে, বাইরেরগুলো যেমন খাবো, বাড়িতে তেমন কম তেল মশলা দিয়ে একটু ঘরোয়া রান্না করবো, তাহলে একটু ব্যালেন্স হয় আর কি। যে আমরা খাই না খুবই হেলথ কনসাস ওরকম নই আমরা, কিন্তু কি বলতো বাড়িতে সবজি খাওয়া মানে রান্না করি, বাচ্চাদেরকে সবজি দেওয়ার চেষ্টা করি, হাজব্যান্ডের সবজি যাতে খাওয়া হয় তেতো খাওয়ার চেষ্টা করি, কম তেল মশলায় বাড়িতে রান্না করার চেষ্টা করি, কিন্তু আমরা বাইরের খাবারও খাই যাতে একটু ব্যালেন্স হয়। বাড়িতেও একবারে প্রত্যেক দিন তেলে পরিপূর্ণ রান্না করলাম, বাইরেরও খেলাম, তাহলে কেমন হয়, সেটাই আর কি। তো চলো বন্ধুরা, আর তো কিছু খাবো না, একদম খাবো না। মানে অন্যদিন বলি যে কিছু খেলে যে একটু হয়তো নটার দিকে মুড়ি খাবো, আজকে কিচ্ছু খাবো না। যেদিনই পিৎজা খাই কিচ্ছু খায় না। বিকেলে পিৎজা খেলেও আজ তো না হয় সন্ধে হয়ে গেল, সাড়ে ছটা বাজতে চললো, কিন্তু যদি বিকেলেও খেতাম তাও কিচ্ছু খেতাম না, খিদেই পাবে না। দুটো পিৎজা অনেক বড়, আর সবাই সমান খেয়েছি। তুমি যদি ভাবো আমার ছোটো মেয়ে, ছোটো ছোটো মেয়ে চারটে টুকরো খেয়েছে, আমি চারটে আর আমার বড় মেয়ে চারটে। তো তুমি সবার সমান খেয়েছো। তুমি লাস্টের টুকরোটাও ধরে ধরে আনছিল, রাস্তায় খেতে খেতে আসছিল, বুঝেছো? যখন ডুমুর কিনছিলাম ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, সে বেশি দূরে না আমাদের থেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।